নমস্কার, আমি ডক্টর কুইন আদিত্য, স্ত্রী রোগ বিশেষজ্ঞ, Kolkata থেকে বলছি। আমরা আজকে এমন একটা বিষয় সম্পর্কে কথা বলবো যেটা নিয়ে হয়তো অনেকেই ভুগছেন, কিন্তু সেটা সম্পর্কে খুব বেশি আলাপ আলোচনা হয় না বলে অনেকেই বুঝতে পারেন না কিভাবে এটাকে ট্যাকল করবেন বা কিভাবে কখন ডাক্তারের সাথে যোগাযোগ করবেন বা এটা কেন হলো। সেই জন্য এই বিষয়টাকে নিয়ে বিশেষ করে আজ একটু কথাবার্তা বলা। এই বিষয়টার নাম হচ্ছে বার্থোলিন সিস্ট বা বার্থোলিনের বিভিন্ন রকম ডিজিজ। এই জিনিসটা কি, মহিলাদের প্রাইভেট পার্টসে যেটা বাইরের দিকে, যেটাকে আমরা মেডিকেলি ভালভা বলি, সেই ভালভার পার্টস থাকে লেবিয়া মেজোরা আর মাইনোরা বলে, যেটা একদম বাইরে থাকে সেটাকে লেবিয়া মেজোরা বলে। সেইখানে হঠাৎ করে কোনো একদিন একজন মহিলা দেখছে নয় ওই জায়গার একটা সাইডে, এটা দুটো সাইডে একসাথে খুবই কম হয়, অলমোস্ট হয়ই না বলা যায়, যে কোনো একটা সাইডে হয়, হঠাৎ করে ব্যথা অথবা ফোলা। হ্যাঁ, মলদ্বার এবং তার আগের জায়গা যেটা তার মাঝামাঝি ওই জায়গাটাতে মোটামুটি একটা সাইডে এই জিনিসটা দেখা যায়। ইউজুয়ালি একটা ফোলা মতোই হয় বেশিরভাগ ক্ষেত্রে। কখনো কখনো ফোলাটা না বুঝতে পেরে খুব ব্যথা, ব্যথায় ছটফট করার মতো এরকম জিনিসটা হয়। তো এটা কি কারণে হয় সেটা বলছি। এই ফোলাটা বা এখানে ব্যথা এই এলাকায় ওই জায়গাটাতে, মানে যেটাকে ভালভা বলা হয়, তার বাইরে ওই জায়গাটাতে একটা গ্ল্যান্ডস কিছু থাকে, তাদের সেই গ্ল্যান্ডসগুলোর কাজ হচ্ছে যে সেইখান থেকে সিক্রিশনস আছে আসে, সেই সিক্রিশনস এসে ওই জায়গাটাকে লিউব্রিকেট করে। সেই লিউব্রিকেশন সবসময় নরম রাখে। এবং শুধু তাই নয়, ইউজুয়ালি সেক্সুয়াল অ্যাক্টিভিটির সময় সেই যে সেই লিউব্রিকেশনটা না হলে তো সেটা পসিবলই হয় না, তো ওইটার স্টিমুলেশনের সাথে সাথে ওখান থেকে সিক্রিশন হয়, সেই জন্য এটার একটা খুব ইম্পর্ট্যান্ট রোল আছে। কিন্তু ওইটার যে মুখটা কখনো কখনো ব্লকড হয়ে যায়, ব্লকড হয়ে গেলে ওর যে সিক্রিশনটা ওর পিছনেই জমা হতে থাকে, জমা হয়ে হয়ে আলটিমেটলি একটা ফোলা মতো হয়। যখন কেউ ধরতে পারে, পেশেন্ট নিজে যখন ধরতে পারে, ততক্ষণে ইউজুয়ালি তিন সেন্টিমিটার, আড়াই তিন সেন্টিমিটার মতো সাইজ এসে গেছে। এবং এই এতে কি হচ্ছে, বসার সময়, চলাফেরা করার সময় অনেক সময় একটা অস্বস্তি হয়। এবং এই যে যে সিক্রিশনটা জমা হয়ে যেটা একটা সিস্ট মতো হয়, অনেক সময় সেটার মধ্যে ইনফেকশন হয়ে গিয়ে তখন বিরাট ব্যথা হয়। সেই ইনফেকশনটা যদি আমরা সময় মতো ধরতে পারি তাহলে হয়তো সেটা চিকিৎসা করা যায়, আদারওয়াইজ বেড়ে গেলে অন্য জায়গায় যেরকম ফোড়া ফেটে যায় বলে আমরা শুনেছি, ওখানেও ওটা ফেটে যায়, যেটাকে বলে অ্যাবসেসটা নিজে থেকে ড্রেন হয়ে গেল। হয়ে গেলে আবার ওই জায়গাটা আস্তে আস্তে শুকিয়ে যায়, অনেকদিন ব্যথা থাকে, অনেক অসুবিধা থাকে, আবার পরবর্তীকালে এটা হতে পারে। তা এই জিনিসটা যতক্ষণ না নির্মূল করা যাচ্ছে, বারে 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 এটা হতে থাকে। আমাদের কাছে এরকম মহিলা আসেন আসেন যারা হয়তো এক বছরে চারবার পাঁচবারও এই জিনিসটাতে ভুগেছেন। এবং এমন জরুরি নয় যে এটা বিবাহিত মহিলাদেরও হবে, আমাদের কাছে আনম্যারিড গার্লসদেরও এসছে, যারা কিনা কোনো রকম সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে নেই, এরকম মহিলারাও আমাদের কাছে এসছেন। এবার এটার কারণটা কি, কেন হয়?
এটা ইনফেকশন থেকে ইউজুয়ালি হয়। ইনফেকশন থেকে ব্লকেজ হয়ে গেল মুখটা, এবং সেই ইনফেকশন সেক্সুয়ালি ট্রান্সমিটেডও হতে পারে, নাও হতে পারে, অন্য যে কোনো সাধারণ ইনফেকশন থেকেও হতে পারে। কাজে কাজে আমরা যখন পাবলিক টয়লেট ইউজ করি বা এই সব সময় আমাদেরকে বিশেষ করে সতর্ক থাকতে হবে, যাতে আমরা ইনফেকশন থেকে নিজেদেরকে আমরা অ্যাভয়েড করতে পারি। তার জন্য যা যা সতর্কতা লাগে এগুলো খেয়াল রাখতে হবে। এবার দু রকমভাবে হয় বললাম, নয় খুব ব্যথা যেটা কিনা এবার অ্যাবসেস হয়ে গেছে এবার ফাটতে চলেছে, অথবা একটা হয় যেটা সিস্ট পর্যায়ে আছে সেখানে খালি ফুলে গিয়ে তার ভেতরে সিক্রিশনসটা রয়েছে। সেই সময় যে দুটোর যে যেই পরিস্থিতিতেই মানে এই জায়গায় কোনো একটা ফোলা বা কিছু সামান্য টের পেলেই ইমিডিয়েটলি ডাক্তারের সাথে যোগাযোগ করা দরকার, গাইনোকোলজিস্টের সাথে। ও তখন কি করা হয়, এটার বেস্ট যেটা ট্রিটমেন্ট হয়, ইউজুয়ালি তো আমরা অ্যান্টিবায়োটিক্স দিয়েই থাকি ওই অ্যাবসেসটা প্রিভেন্ট করার জন্য বা ওর ভেতরে ইনফেকশন প্রিভেন্ট করার জন্য বা ইনফেকশন হলে সেটাকে ওখানেই স্টপ করার জন্য। কিন্তু মেন ট্রিটমেন্ট হচ্ছে এটাকে যাতে আর কখনো না হয় এটার অপারেশন করতে লাগে। এই অপারেশনটা দুরকমভাবে করা যায়। একটা বলে এক্সিশন, যে পুরো আন্ডার অ্যানেস্থেশিয়া ওটিতে গিয়ে পুরো যে সিস্টটা ওটাকে ধরে পুরো কেটে বাদ দিয়ে দেওয়া। কিন্তু তাতে একটা অসুবিধা হতে পারে, যেহেতু ওই গ্ল্যান্ডটা পুরো বাদ চলে যাচ্ছে, ওই জায়গায় লুব্রিকেশন পুরো বন্ধ হয়ে যায়, এবং যার একদিকে হয়েছে তার এরকম জরুরি নেই যে অন্যদিকে হবে না কখনো। আমি এরকম পেশেন্ট পেয়েছি যার কিছুদিন একবার এদিকে হলো, কয়েকদিন বাদে অন্যদিকে হলো, আবার মানে অল্টারনেট দিকে হয়। কাজে কাজে এটা দুদিকে যদি হয় আর দুদিকে যদি আমরা গ্ল্যান্ডটাকে বাদ দিয়ে দিই তাহলে সিক্রিশন কিন্তু পুরো বন্ধ হয়ে গিয়ে লুব্রিকেশন মোটামুটি বন্ধ হয়ে যাবে, সেটা একটা খুব অসুবিধা। সেই জন্য তার থেকে বেটার একটা ট্রিটমেন্ট যেটা আমরা করে থাকি তাকে বলে মার্সুপিয়ালাইজেশন। সেটা হচ্ছে আবার আন্ডার অ্যানেস্থেশিয়া ওটিতে ওই যে একটা ইনসিশন লম্বা বা চিরা দিয়ে ভেতরের যে সিস্টের ওয়ালটা ওটা চামড়ার সাথে ধীরে ধীরে জুড়ে দিলে ক্যাঙ্গারু পাউচের মতো জিনিসটা হয়, ওটার আলটিমেটলি ছোট্ট একটা ওপেনিং ভেতর দিকে হবে, কারোর কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, ওই এলাকার ভেতর দিকটায় আসবে, বাইরে স্কিনে আসবে না। এবং সেখান থেকে ধীরে ধীরে শুকিয়ে গিয়ে ছোট্ট একটা পিন হোল মতো একটা ওপেনিং হবে, যেখান থেকে সিক্রিশন পরে পরবর্তীকালে যা হওয়ার ওখান থেকে বেরোবে, যার জন্য আর ওটা ব্লকড হতে পারবে না। এই অপারেশনটা খুবই ভালো। আর না হলে কেউ কেউ পছন্দ করে যে পুরো এক্সিশন করতে, মানে জিনিসটা বাদ দিয়ে দিতে, সেটা দেওয়াই যায়, তাতে ওটা আর হবে না, কিন্তু সিক্রিশনটা বা লুব্রিকেশনটা বন্ধ হয়ে যাবে, এই কথাটা খেয়াল রাখতে হবে। আর যারা ব্যথা নিয়ে আসেন, হ্যাঁ, তাদের in most in all probability তাদের অলরেডি ইনফেকশন হয়ে গিয়ে থাকবে। ইনফেকশন হয়ে গেলে আমরা অনেক সময় অ্যান্টিবায়োটিক্স দিয়ে সেটা রোধ মানে সেখানেই স্টপ করতে পারি বা হল্ট করতে পারি, আর অনেক সময় সেটা তারপর আবার মানে রিজলভ হয়ে যায়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাছে অ্যাডভান্স স্টেজে আসে যখন অ্যান্টিবায়োটিক দিলেও ওটা আলটিমেটলি বার্স্ট করবে, নিজের থেকেও বার্স্ট করতে পারে, সেটা হলে খুব বিশ্রীভাবে বার্স্ট করতে পারে। তখন আমরা ওটিতে নিয়ে গিয়ে ইনসিশন ড্রেনেজ দিয়ে মানে একটা চিরা লাগিয়ে সে ড্রেন করে দিতে হয়। এবং তারপরে অ্যান্টিবায়োটিক্স দিয়ে এবং সিটস বাথ আমরা বলি, সেসব করে টোরে গ্র্যাজুয়ালি এটাকে শুকোনো হয়। কিন্তু তাদের জানতে হবে যে কিছুদিন বাদে আবার এই জিনিস হতে পারে। কাজে কাজে এই জিনিসগুলো একটু সতর্ক রাখা থাকা দরকার। সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন থেকে হয়, সেগুলো থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখা, যদি হয়ে থাকে তার ইমিডিয়েটলি ট্রিটমেন্ট করা। আর যখন আমরা পাবলিক টয়লেটস বা এরকম ধরনের কিছু ইউজ করছি তখন নিজেদের সতর্ক রাখা, যেগুলো প্রপার ওই এলাকার যে ক্লেনজার্সগুলো হয় সেগুলো ঠিক মতো ইউজ করা। হ্যাঁ, আর বিশেষ খুব বেশি সাবান, ডিটারজেন্ট এই সমস্ত ওই এলাকায় না দেওয়াই ভালো। ওই এলাকাতে বেনিফিশিয়াল কিছু ভালো ব্যাকটেরিয়া থাকে যাকে ল্যাক্টোব্যাসিলাস বলা হয়। বেশি সাবান ডিটারজেন্ট দিলে ওগুলোও নষ্ট হয়ে গেলে, ভালো ব্যাকটেরিয়াগুলো খারাপ হয়ে গেলে, নষ্ট হয়ে গেলে খারাপ ব্যাকটেরিয়াগুলো সেখানে আধিপত্য পেয়ে সেগুলো এই ইনফেকশনগুলো করাতে পারে। কাজে কাজে ওই এলাকায় খুব বেশি সাবান ডিটারজেন্ট না দিয়ে জল দিয়ে ক্লিন করা এবং প্রয়োজন হলে কিছু যে যেগুলো আজকাল ওয়াশেস পাওয়া যায় সেগুলো ইউজ করা যায়। কিন্তু হাই লোকাল হাইজিন খুব ইম্পর্ট্যান্ট, আর সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন থেকে নিজেদেরকে দূর রাখা এবং অ্যাটল যদি হয় তাহলে খুব তাড়াতাড়ি সেগুলো ট্রিটমেন্ট করলে হয়তো এই জিনিস থেকে আমরা অ্যাটল টোটালি এই পরিস্থিতিটাকে অ্যাভয়েড করতে পারবো। আর যদি হয় ইমিডিয়েট ট্রিটমেন্ট ডাক্তারের কাছে গিয়ে। Thank you.